আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে structural mechanics chapter number six. তো চ্যাপ্টার নাম্বার সিক্স হচ্ছে সেন্টার অফ গ্রাভিটি, ভরকেন্দ্র নির্ণয় সম্পর্কে, ঠিক আছে। তো তোমরা যারা ডুয়েট প্রিপারেশন বা জব প্রিপারেশনে যাবা তাদের জন্য ইম্পর্টেন্ট একটি বই হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। তো তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় চ্যাপ্টার সিক্স থেকে একটা প্রশ্ন কিন্তু মাস্ট আসবেই, ঠিক আছে। দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ হচ্ছে নয় নাম্বার, ঠিক আছে। দেখো বাঁকা শিব সতেরোতে আসছিল এবং পরি সতেরোতে আসছিল, ঠিক আছে। তো আজকের আলোচনা হচ্ছে আমার এল সেকশন নিয়ে, ঠিক আছে। তো প্রথমত বুঝতে হবে ভরকেন্দ্রটা কি, ঠিক আছে। তো ভরকেন্দ্রটা হচ্ছে দেখো কোনো একটা বস্তু বা পদার্থের, ঠিক আছে, সমস্ত ওজন, এই বস্তুটার সমস্ত ওজন যে কেন্দ্র দিয়ে, তো এটা তো অবশ্যই কেন্দ্র হবে নাকি, যে কেন্দ্র দিয়ে অতিক্রম করে ওই কেন্দ্রটাকে হচ্ছে ভরকেন্দ্র বলবো, ঠিক আছে, ঠিক আছে। তো কেন্দ্র হচ্ছে সবসময় সেন্টারে, কেন্দ্রটা হচ্ছে আমার কি সবসময় সেকশনের মাঝামাঝিতে হয়, ঠিক আছে। আর হচ্ছে দেখো এরপর একটা জিনিস বোঝা লাগবে, এটা হচ্ছে আমার প্রতিসাম্যটা হচ্ছে কি, প্রতিসম বা প্রতিসাম্য, ঠিক আছে। প্রতিসাম্যটা বোঝা লাগবে, কারণ আমার যে সেকশনে দেখ না কেন ওই সেকশনটা কোন অক্ষ বরাবর প্রতিসাম্য এইটা বের করতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে। দেখো এই সেকশনটাকে আমরা যদি ওয়াই অক্ষ বরাবর কাটি তাহলে দেখো বাম দিকেও যে পরিমাণ থাকে ডান দিকেও একই পরিমাণ থাকে, ঠিক আছে। প্রতিসাম্য কথাটার অর্থ হচ্ছে দুই দিকেই সমান থাকবে, এটা হচ্ছে আমার ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য। আবার দেখো এই সেকশনটাকে যদি আমি হরিজেন্টালি কাটি এক্স অক্ষ বরাবর, তাহলে দেখো উপরের দিকেও যত মান নিচের দিকেও একই, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ওয়াই ওয়াই অক্ষে প্রতিসাম্য এবং এক্স এক্স অক্ষে প্রতিসাম্য, ঠিক আছে। তো এই সেকশনটা এবার দেখো, তো এই সেকশনটা যদি আমি এই মাঝামাঝিতে কাটি তাহলে কি এটা এইদিকে একরকম মান থাকবে, এইদিকে আরেক রকম মান থাকবে। আবার যদি দেখো আমি যদি এক্স অক্ষ বরাবর কাটি তাহলে নিচের দিকে বেশি থাকে, উপরের দিকে কম থাকে, ওকে। এটা হচ্ছে কি কোনো অক্ষেই প্রতিসাম্য নয়, এই এল সেকশনটা কোনো অক্ষেই প্রতিসাম্য নয়, ঠিক আছে। তাই হচ্ছে দেখো এই ক্ষেত্রে যদি কোনো অক্ষেই প্রতিসাম্য না হয় তাহলে আমাদের হচ্ছে কি এক্স বার এবং ওয়াই বার দুইটার মান বের করতে হবে, ঠিক আছে, এটা একদম ফিক্সড, ঠিক আছে। তা দেখো এখানে হচ্ছে ভর কেন্দ্রের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এক্স বারের সূত্র, একটা হচ্ছে ওয়াই বারের সূত্র। তো এখানে যেহেতু আমার সেকশন দেখো এই এল সেকশনটাকে আমার হচ্ছে কি ম্যাথ করার সুবিধাতে আমি দুইটা পার্টে বিভক্ত করবো এইখানে ব্লক দিয়ে। তো এইটা একটা সেকশন, এক নম্বর সেকশন, এইটা হচ্ছে আমার দুই নম্বর সেকশন, ওকে। দেখো তাহলে এক্স বার হচ্ছে আমার কি X A one X one plus A two X two by হচ্ছে ক্ষেত্রফলের যোগফল, ঠিক আছে, এ ওয়ান প্লাস হচ্ছে এ টু। আবার দেখো ওয়াই বারের সূত্রটা হচ্ছে কি A one Y one plus A two Y two by হচ্ছে কত A one plus A two, okay. তো এই মানগুলো এখন আমার বের করতে হবে, ঠিক আছে। তো এখানে এ ওয়ান আর হচ্ছে এ টু হচ্ছে আমার কি ক্ষেত্রফল, ঠিক আছে, প্রথম সেকশনের ক্ষেত্রফল এবং দ্বিতীয় সেকশনের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল তো বের করা সোজা, ঠিক আছে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এক নং সেকশনে দেখো বিশ ইন্টু আট, এ হচ্ছে বিশ ইন্টু আট কত হয় একশো ষাট বর্গ সেমি, ঠিক আছে। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গতে করতে হবে, ঠিক আছে, আর সেন্টিমিটার মানগুলো দেওয়া আছে, ওকে। এরপর হচ্ছে দেখো এ টু এর মান হচ্ছে দেখো এ টু কোনটা সিক্স সেমি আর এদিকে হচ্ছে কত আঠারো সেমি, তো এটা দুইটা গুণ করলে কত হয় একশো আট বর্গ সেমি, ওকে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। তাহলে এ ওয়ান আর হচ্ছে এ টু এর মান শেষ, বের করা শেষ, ঠিক আছে। এখন দেখো আমার কি লাগবে এক্স ওয়ান এবং হচ্ছে এক্স টু লাগবে, ঠিক আছে। তো এবার দেখো এই এক্স ওয়ান এক্স টু বের করার জন্য আমার হচ্ছে কি যে কোনো সেকশনে, ঠিক আছে, তো ওয়াই অক্ষ বরাবর একটা হচ্ছে কি রেফারেন্স লাইন দিতে হবে, আর হচ্ছে দেখো কি এই নিচে হচ্ছে এক্স অক্ষ বরাবর একটা রেফারেন্স লাইন দিতে হবে। এই দুইটা রেফারেন্স লাইনের সাপেক্ষে আমাদের কি ওয়াই এবং এক্স এর মান বের করতে হবে। আমি যখন এই এক্স ওয়ান এবং এক্স টু এর মান বের করবো তখন হচ্ছে দেখো আমার বাম থেকে ডান দিকে হিসাবগুলো হবে। এক্স এর মান যখন বের করবো তখন দেখো বাম থেকে ডান দিকে, এটা হচ্ছে আমার এক্স এর মান পাবো। দেখো এক্স ওয়ান মানটা কেমনে করছে, এই রেফারেন্স লাইন থেকে এই বিন্দুর পর্যন্ত দূরত্ব কত, বিশ। তো বিশের যদি আমি অর্ধেক করি তাহলে কি আমি এই সেকশনের কেন্দ্র পাবো না, ঠিক আছে। তো দেখো তাহলে কেন্দ্র হচ্ছে কত, দশ। ওকে, আবার দেখো এক্স টু এর মান যখন আমি বের করব তখন দেখো এক্স টু হচ্ছে আমার কি এই সেকশনের কেন্দ্র। তো দেখো তো বাম থেকে ডান, ঠিক আছে, তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মান হচ্ছে কত, সিক্স সেমি। তো সিক্সের অর্ধেক কত, অবশ্যই থ্রি সেমি। তাহলে এক্স ওয়ান এবং এক্স টু এর মান পাইলাম, ঠিক আছে। এবার দেখো আমার কি বের করা লাগবে, ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মান বের করা লাগবে, ঠিক আছে। তো ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মান হচ্ছে আমার এই নিচ থেকে উপরের দিকে হবে। ওকে, এটা হচ্ছে আমার ওয়াই এর মান। তো দেখো ওয়াই ওয়ানের মান হচ্ছে আমার দেখো প্রথম সেকশন, তাহলে নিচ থেকে উপরের দিকে, তাহলে এইখান থেকে এই পর্যন্ত এই সেকশনের মান হচ্ছে কত, এইট সেমি। তো এইট সেমি এর অর্ধেক যদি করি তাহলে আমি কি এই সেকশনের কেন্দ্রটা পাবো না, তাহলে কত হয় ওয়াই ওয়ানের মান ফোর, তাহলে এইটকে দুই দ্বারা ভাগ দিলে কত হয় ফোর সেমি, দেখো ফোর সেমি। এরপর হচ্ছে ওয়াই টু, দেখো তো ওয়াই টু যখন করবো তখন হচ্ছে কি এই নিচ থেকে উপরের দিকে, ঠিক আছে, ওয়াই এর কাজগুলো হবে নিচ থেকে উপরের দিকে। দেখো এখানে এইট, এইটটা ঠিক থাকবে কিন্তু এইট ঠিক থাকবে, এবং হচ্ছে কি এই সেকশনের মানটা হচ্ছে কত আঠারো সেন্টিমিটার। আঠারো অর্ধেক যদি করি তাহলে কি এখান থেকে এই পর্যন্ত মান পাবো না, আঠারো অর্ধেক হচ্ছে আমার নাইন, ওকে নাইন আর হচ্ছে এইট কত হয় সতেরো, সতেরো সেমি, ঠিক আছে। এখন দেখো তাহলে X bar equal A one X one plus A two X two by হচ্ছে A one plus A two, ঠিক আছে। মানগুলো বসাই দিলে ক্যালকুলেশন করলা মান চলে আসলো, ঠিক আছে। এখন দেখো Y bar A one Y one plus A two Y two by হচ্ছে কত A one plus A two, ঠিক আছে। মানগুলো বসাই দিবা, ক্যালকুলেশন করবা, মান চলে আসবে, ঠিক আছে। এটা আমি কি পেলাম, এটা হচ্ছে আমার এক্স অক্ষ বরাবর ভারকেন্দ্র পাইলাম সেভেন পয়েন্ট আঠারো, ঠিক আছে। আর হচ্ছে দেখো ওয়াই অক্ষ বরাবর ভারকেন্দ্র পাইলাম হচ্ছে কত নাইন পয়েন্ট, ঠিক আছে, টু থ্রি বর্গ সেমি।